সেনাবাহিনীর জন্য যে গম বরাদ্দ করা হয় সেই গমে অনিয়ম করার জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কেস মামলা হয় বন্ধুরাবার সেই সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবেচনা করেছিলেন যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা তাকে আমি অপমানিত হতে দিই না তিনি তার ডিপার্টমেন্টের যে মামলা দুর্নীতির মামলা

সর্বজন শ্রদ্ধ ডক্টর মোহাম্মদ ইউনুস তার ক্যাবিনেটে এই বিতর্কিত ব্যক্তি কি করে সেখানে সুযোগ পায় তিনি কি বলেছেন তিনি এতে বিএনপিকে দুর্বল করতে পারেনি আর আপনাদের কি পা ভাঙার হুমকি দিচ্ছেন শর্টকারের কুলিতে অশঙ্ক অন্ধ হয়ে গেছে চক্কনা হয়ে গেছে এই আন্দোলনে আমরা যদি এক একটা আমাদের নেতা করব ছবি দেখায় কারো ফুট ভেদ করে গুলি গেছে কারো শখের পাস দিয়ে গুলি গেছে

তখন সেই ফ্যাসিস্টদের প্রধান প্রতিপু শেখ হাসিনা আপনার হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেল আগরতলা আপনার থেকে আছে আমরা ষোলো বছর মাথা নত করিনি আমরা ষোলো বছর মঙ্গলু করা হয়েছে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে বিচার বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে জনীদের লাশ আজ তোদের রক্ত শুকায়নি বন্ধুরা মামার লিডিয়া সালিক চৌধুরী আলম সাইফুল ইসলাম হিরু সুমন তারা আজ কোথায় আমরা জানি না তো বন্ধু আমার এত গুম এত ক্রস হারে আমাদেরকে দাবাতে পারেনি আর আপনি ব্রিগেডিয়ার শাকাত সাহেব আপনার বিরুদ্ধে বাউ চুরির অভিযোগ আপনি আপনার লোক দিয়ে আমাদের

অবতীর্ণ হয়েছে আমরা আশা করবো সর্বজন শ্রদ্ধেয়